আজ পাঁচিলে একা একা বসেছিলাম। দেখো, জীবনে চলার পথে নিজেকে একাই চলতে হবে, তাই একাই বসেছিলাম। কিছুক্ষণ পরেই ভেড়া, মোষ, কুকুর, গরু, ছাগল সবাই এলো। আর আমরা বসেছিলাম সুন্দরবনে। এই যে সুন্দরবনের নদীটা, আর এই পেছনে আছে সুন্দরবন। এরা সবাই বললো যে আয় গেম খেলবো, তাই বেশি দেরি না করে ফ্রি ফায়ারটাকে ওপেন করে নিলাম। দেখো, আগেই ফ্রি ফায়ারটা খেলতাম, এখন আর সেরকম খেলি না, ওই টাইম পাসের জন্য রেখে দেওয়া হয়েছে ফোনের এক কোণে। কারণ আগে ফ্রি ফায়ারের একটা আলাদাই ক্রেজ ছিল, এখন আর সেই ক্রেজটা নাই। আগে সারা সারা দিন গেম খেলতাম। দেখো, আপডেট দেওয়ার পর গেমটা অনেকটা পরিবর্তন করে দিয়েছে। যে দেখো, মানুষ যেখানে পরিবর্তনশীল, সেটা তো একটা গেম, সেটা তো পরিবর্তন হবে, তাই না? তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ বাড়িতে অনেক কাজ আছে। আর এদিকে রোদের যা তাপ, সূর্য মামা মনে হয় মামির সঙ্গে ঝগড়া করে এসছে। তারপর বাড়ি এসে আমার প্রথম কাজ হলো এই জুতোগুলো ধোয়া। দেখো, জিনিসটা আমার, তাই আমাকেই তো ধুতে হবে, তাই না? শালা কপালে একটা বউও জুটে না, নাহলে এই দিনটা আজকে দেখতে হতো না আমাকে। তাই বেশি না ভেবে এক বুক কষ্ট নিয়ে জুতোগুলো ধুতে বসে গেলাম। দেখো, কখনো এইভাবে ধোয়া মোছা কাচা কিছুই করিনি, তাই চেষ্টা করছি। মানুষ বলে চেষ্টা করলে নাকি সবই সম্ভব, তাই আমিও চেষ্টায় লেগে গেলাম। তো তোমরাও আমাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করো। তো বাই।